এক্সামের কোয়েশ্চেন পেয়ে মাথা নষ্ট করে ফেলা। এক্সামের কোয়েশ্চেন কি আসছে এটা মুখ্য বিষয় নয়, আপনি নিজেকে কতটা প্রিপেয়ার করে গিয়েছেন এটা হচ্ছে মুখ্য বিষয়। যদি এমসিকিউ এক্সাম খারাপ হয়, ট্রাই করবেন ড্রয়িংয়ে বেটার পারফরমেন্স করার। আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে, আপনি যা ড্রয়িং পারতেন সব হঠাৎ করে এক্সাম হলে ভুলে গেলেন।
আপনিও কিন্তু চাইলে আমাদের 1000 যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
এক্সাম হলে আসলে কোন কোন ভুল করা যাবে না, আজকে আমরা 6টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথাবার্তা বলবো। চলুন আমরা ভিডিওটি শুরু করি। লাস্টের পয়েন্টটা অবশ্যই দেখবেন, যেটা হচ্ছে খুব বেশি গুরুত্বপূর্ণ আর আপনাদের কিন্তু দারুণভাবে এক্সাম হলে সাপোর্ট করবে।
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন। আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান হচ্ছে আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটি ইন্ট্রো প্লাস থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন কি হতে যাচ্ছেন। সো ড্রয়িং এক্সাম হলে প্রপার পারফরমেন্স করাটাই হচ্ছে মূল ব্যাপার। আপনারা হয়তোবা দীর্ঘ সময় ধরে ড্রয়িং প্রিপারেশন নিচ্ছেন, প্র্যাকটিস করতেছেন নানাভাবে, নানা গ্রুপে এটা সেটা করে অনেকভাবে নিজের ড্রয়িংটাকে বেটার করার ট্রাই করতেছেন। আপনারা হয়তো এর আগে ড্রয়িং করেননি, অন অ্যাভারেজ স্পেসে হয়তোবা এটা আপনাদের ফার্স্ট অ্যাটেম্প। আপনারাও চাচ্ছেন একটা কাঙ্ক্ষিত স্কোর নিয়ে নিজের স্বপ্নের ইউনিভার্সিটি ডিউতে চান্স পাওয়া এবং পড়াশোনা করা। তো এই অন অ্যাভারেজ স্পেসে মাত্র 1.5 ঘন্টার জন্য আপনি যে সারাদিন বসে ড্রয়িং করতেছেন, প্র্যাকটিস করতেছেন, জাস্ট শেষ মুহূর্তের এক্সাম হলে বেটার পারফরমেন্স করার জন্য। But most of the cases কিন্তু এই পারফরমেন্স বা এই অবস্থাটা কিন্তু অনেকের হয়ে থাকে না। সো এক্সাম হলে যে 6টা কমন মিস্টেক্স আছে বা যে বিষয়টা আপনার সচেতন হওয়া উচিত, আজকে আমরা সেগুলো নিয়ে কথাবার্তা বলবো। পয়েন্ট নাম্বার 1 হচ্ছে এক্সাম হলে আপনার পাশে কে কি আঁকাচ্ছে এটা দেখে কনফিউজড হয়ে যাওয়া। সবসময় মনে রাখবেন আপনার কনফিডেন্সিয়াল জার্নির জায়গাটা খুব বেশি জরুরি। আপনি যা প্র্যাকটিস করেছেন আপনার তার ভেতরে উপস্থাপন করতে হবে। পরীক্ষার হলে আপনার ড্রয়িংটা আপনার নিজের করতে হবে, আশেপাশে কে কী করলো সেটা নিয়ে মাথা নষ্ট করার কোনো দরকার নেই। কে ভালো করছে কে খারাপ করছে এটা হচ্ছে আপনার কনফিডেন্স লেভেলটাকে ব্রেক করবে। আপনি যেইভাবে আঁকেন নিজের ড্রয়িং নিজেকেই উপস্থাপন করতে হবে। এই জন্যে লাস্ট 23 ডেজের ভেতর যেভাবে সম্ভব নিজের প্র্যাকটিসটাকে পাকাপোক্ত করে ফেলুন এবং প্রপার ওয়েতে এগিয়ে যান। পয়েন্ট নাম্বার 2, এক্সাম হলের time management. Most of the student আসলে এক্সাম হলে টাইম ম্যানেজমেন্ট করতে গিয়ে অনেক ঝামেলা ফেস করে, বা অনেকের হয়তো বা অনেক তাড়াতাড়ি এক্সাম হয়ে যাচ্ছে, তারা অনেক শর্ট পিরিয়ড অফ টাইমে এক্সামটা শেষ করে দিচ্ছে। সো এটা কিন্তু একটা ঝামেলার জায়গা। আপনার উচিত হবে প্রত্যেকটা মুহূর্ত এক্সামের প্রপারলি কাজে লাগানো, সুদে আসলে কভার আপ করা, যেন আপনি চান্স বাঙ্কিত লক্ষ্যে নিজের ড্রয়িংটাকে নিয়ে পেতে পারেন একটা প্রপার সার্থক অবস্থান। সো এই জন্য হচ্ছে টাইম ম্যানেজমেন্টটা খুব জরুরি। সো টাইম ম্যানেজমেন্টের আসলে এক্সাক্ট টিপস অ্যান্ড ট্রিক্স কি, এটার জন্য সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যান, আমরা আপনার সাথে শেয়ার করে দিব। থার্ড নাম্বার বিষয়টি হচ্ছে এক্সাম হলে প্যানিক হওয়া বা হাত ঘামানো।
খুব সিম্পল একটা ব্যাপার, হয়তো বা এক্সাম হলে যাওয়ার আগের দিন বা এক্সাম হলে যাওয়ার দিন আপনি হয়তো বা কোনো একটা রাশ আওয়ার পার করলেন বা একটা নেগেটিভ কোনো নিউজ শুনলেন, আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে, আপনি যা ড্রয়িং পারতেন সব হঠাৎ করে এক্সাম হলে ভুলে গেলেন, এটা হতেই পারে। এই জন্যে নিজের মাথাকে ঠান্ডা রেখে কমপ্লিটলি ফুল কনফিডেন্সিয়াল ওয়েতে পরীক্ষাটা দিতে হবে। আদারওয়াইজ যদি আপনার হাত ঘামায় আর আপনি যদি পেন্সিল দিয়ে কোনো কিছু আঁকার ট্রাই করেন, আপনি কিন্তু প্রপারলি আঁকতে পারবেন না, কারণ আপনার হ্যান্ড যে গ্রিপটা আছে সেটা প্রপার হবে না। এর থ্রুতে আপনার লাইন, প্রপোর্শন, কম্পোজিশন, পার্সপেক্টিভ সব কিছু এলোমেলো হয়ে যাবে। সো যাই করেন, যেভাবেই করেন, এমসিকিউ যদি খারাপ হয়ে যায়, আপনারা জানেন যে ড্রয়িংয়ের আগে আপনার এমসিকিউ এক্সাম অনুষ্ঠিত হবে, যদি এমসিকিউ এক্সাম খারাপ হয় ট্রাই করবেন ড্রয়িংয়ে বেটার পারফরমেন্স করার। সবসময় এটা মাথায় রাখা উচিত, ড্রয়িং, এমসিকিউ, এসএসসি এইচএসসির স্কোর, তিনটা মিলে স্কোর। তো কমপ্লিটলি যে কোনো দুইটা জায়গায় যদি আপনি ভালো করে ফেলেন তাহলে কিন্তু আপনি একটা দারুণ একটা স্কোর কভার আপ করতে পারবেন। তো এই সকল জায়গার দিক থেকে অবশ্যই আপনি এই বিষয়টার দিকে বেশি ফোকাস রাখবেন। নিজের প্যানিক, কমপ্লেক্স সিচুয়েশন, যদি আপনার অ্যাজমার সমস্যা থাকে, কোনো নিঃশ্বাসের ত্রুটি থাকে, ব্রিদিং প্রবলেম থাকে, এই সকল কিছু মেনটেন্যান্স করে এক্সাম হলে যাওয়া। আর 60 minutes like huge challenging part আপনার জন্য। কোন পার্টটা আপনি ভালো করবেন, এমসিকিউ আর ড্রয়িং, এটা এখন থেকে চিন্তা করতে হবে। এর জন্য আমরা তো আপনাদের সাথে আছি। একই সাথে আমরা ফোর্থ নাম্বার বিষয়টা নিয়ে যদি কথাবার্তা বলি, এক্সামের কোয়েশ্চেন পেয়ে মাথা নষ্ট করে ফেলা। এক্সামের কোয়েশ্চেন কি আসছে এটা মুখ্য বিষয় নয়, আপনি নিজেকে কতটা প্রিপেয়ার করে গিয়েছেন এটা হচ্ছে মুখ্য বিষয়। সো that's why গতবার আমরা যেটা দেখেছি যে মোস্ট অফ the student মুখস্থ বসা বা দাঁড়ানো ফিগার প্র্যাকটিস করে যায়, বাট এক্সাম হলে আসে একটা স্কাল্পচারের জাস্ট ড্যামি। কিভাবে আমাদের স্টুডেন্টরা বিষয়টাকে মেনটেন্যান্স করে রেখেছে এর জন্য ডিসক্রিপশন দেওয়া ভিডিওতে লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু দেখে নিতে পারবেন আমাদের লাস্ট লেটেস্ট পডকাস্টটি। সো অনেক স্টুডেন্টের আসলে এই কনফিউশন জায়গাগুলো তৈরি হয় কারণ এই মুখস্থ বিদ্যার কারণে। এই জন্য আপনাকে সৃজনশীল ক্রিয়েটিভ স্পেস থেকে নিজেকে উপস্থাপন করতে হবে। সো that's why আপনি ট্রাই করবেন যেন বেটার স্পেসে এটাকে পারফরমেন্স বেটার ওয়েতে করতে পারেন। আপনার মাথায় রাখতে হবে যে এসএসসি এইচএসসির স্কোর আপনার যাই থাকুক না কেন, আপনি যাই শিখে আসছেন না কেন, এটা ডাজন্ট ম্যাটার। ওই মুহূর্তে আপনি কীভাবে নিজের পারফরমেন্সটা তৈরি করছেন সেটা হচ্ছে মেইন কথা এক্সাম। সো কোয়েশ্চেনের ইনস্ট্রাকশন ফলো করা, রৈখিক চিত্রের রৈখিক বা রেখার মাধ্যমে কোনো কিছু আঁকা, কোনো স্কেচ না ইউজ করা, ডাইমেনশনটা রেখার মাধ্যমে আনা, সব কিছুর উপর বেস করে proportion, composition, perspective, ratio, dimension, depth, অনেক কিছু ইন্ডিভিজুয়ালি ঠিক রাখা, এটা হচ্ছে আপনাকে সব থেকে গুরুত্ব সহকারে মেলাতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনার স্কোর কমতে থাকবে আর আপনার চান্স পাওয়ার পার্সেন্টেজও কিন্তু কমে যাবে। ফিফথ নাম্বার ব্যাপারটা হচ্ছে যে সব থেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, যে আপনার ওভারঅল প্রেজেন্টেশন। অনেক স্টুডেন্টকে দেখেছি যে ছোট করে কোনো কিছু আঁকানোর ট্রাই করে, যেটা হয়তো বা টাইম সেভ করার জন্য অথবা কমপ্লিট করার জন্য। এটা কখনোই করবেন না, প্রপার কম্পোজিশন খুব জরুরি।
ফিগারের মুভমেন্ট অনুযায়ী কিন্তু পার্সপেক্টিভের ধরনটা চেঞ্জ হয়, এই জন্য হচ্ছে কোন অংশটা ছোট কোন অংশটা বড় হবে এটাও খেয়াল রাখতে হবে। আপনাকে অবশ্যই ফিগারটার প্রপোর্শন ঠিক রাখার জন্য সাইড বাই সাইড মিলাইতে হবে, যেন হচ্ছে আপনি বিষয়টা দুটো অ্যাডজাস্টেবল ওয়েতে উপস্থাপন করতে পারেন। যদি এমন হয় যে আপনি ফিগারটাকে আঁকলেন কিন্তু আপনার সাইড বাই সাইড মিললো না, বা কেমন দেখাচ্ছে, এটা গাম্ভীর্যপূর্ণ ফিগার কিনা, বেশি বয়স্ক ফিগার, বা ওর ওভারঅল ফিচার্সগুলো কি, এগুলো সব কিছু আপনার আনতে হবে। দাঁড়িয়ে আছে কিনা, হাতে লাঠি কিনা, ওভারঅল সব কিছু। ফোর্থ নাম্বার যে এখানে যে বিষয়টা কাজ করে, আপনি ইনডেপথ পার্ট অ্যারেঞ্জ করেছেন কিনা, লাইনের থ্রুতে কাজটা উপস্থাপন করেছেন কিনা। সো আপনি অনেক ছোট ছোট লাইন এঁকে ট্রাই করেন প্রেজেন্টেশন করার জন্য, দেন কিন্তু আপনার এটা দারুণভাবে দেখা যাবে। একই সাথে হচ্ছে এটা যদি কমপ্লিট আপনি ধারণা নিতে চান, সরাসরি আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করতে পারেন। 40% স্কোর পাওয়া লাগবে এমসিকিউ প্লাস ড্রয়িং মিলে, সো এমন কোনো টেনশনের কিছু নাই। ভালো করেন, ড্রয়িংটা অনেক বেশি করে করেন, এমসিকিউটা অ্যাভারেজ করেন, it's okay. SSC HSC score নিয়ে একটা ব্যাকিংস পেয়ে যাবেন। 79 থেকে 85-এর ভেতর থাকার ট্রাই করেন, আপনি ভালোভাবে ঢাকা ইউনিভার্সিটি চান্স পেয়ে যাবেন, কোনো বাধা ছাড়াই টপ 100 লিস্টের ভেতর থাকবেন। একই সাথে যারা এখনও ড্রয়িং নিয়ে অনেক বেশি প্যারা খাচ্ছেন, জটিলতা ফেস করছেন, তারা কিন্তু সরাসরি আমাদের সেশন জয়েন করতে পারেন। আমাদের অলরেডি দারুণ দারুণ সব কন্টেন্টের টিউটোরিয়াল আসছে, দেখতে থাকেন। আপনাদের আশা করা যায় খুব ভালোভাবে একটা হেল্পফুল ওয়েতে চান্স পেয়ে যাবেন। কোয়েশ্চেন আপনাদের অলরেডি লিখে আর বলে দেওয়া হয়েছে এক্সাম হলে আসলে কী টাইপের ড্রয়িং থাকবে, অবশ্যই ফিগার থাকবে, ফিগার রিলেটেড বিভিন্ন পার্টস বা এরকম টাইপেরও আসতে পারে। It's up to the examiner point of view. So এখন থেকে ট্রাই করেন বেশি বেশি করে প্র্যাকটিস করার। সো এটা ছিল আজকের ভিডিওর মোট 5টা ইন্ডিভিজুয়াল বিষয় যেটা আমি আপনাদের সাথে ডিসকাশন করলাম। নেক্সট ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল, কমেন্ট বক্সে জানান কোন বিষয়ের উপর বেস করে নেক্সট ভিডিও দেখতে চাচ্ছেন। সো এই পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, শুভকামনা রইল, আল্লাহ হাফিজ।